বিচার যত পেছোবে, বিচার যত পেছোবে। ছাত্র ছাত্রী বিচার চাই, ছাত্র ছাত্রী বিচার চাই। বিচার যত পেছোবে, বিচার যত পেছোবে। দর্শক তোর কে হয়? এই শাসক তোর কিসের ভয়? দর্শক তোর কে হয়? এই শাসক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? দর্শক তোমার কে হয়? বৃষ্টি যত বাড়বে, মিছিল তত বাড়বে, বৃষ্টি যত বাড়বে, মিছিল তত এগোবে, বৃষ্টি যত বাড়বে, মিছিল তত এগোবে। সারা দুনিয়ার একই সুর। We demand, we demand justice, we demand justice, I demand justice.
বলার মতো তো কিছুই নয়, এক মাস পেরিয়ে গেল, এখনো অবধি একটা আমরা বিচার পাচ্ছি না। বারবার আমাদের ভুরি ভুরি গল্প সাজিয়ে দিচ্ছে, যেন মনে হচ্ছে সাধারণ মানুষ খুব বোকা, সাধারণ মানুষ খুব সহজে এটা বিশ্বাস করে নেবে। কিন্তু আমরা ছাত্রছাত্রীরা তো এতটা বোকা নয়, আমরা লেখাপড়া করে এখানে এসেছি। ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী মিলে আজকে আমরা এই আয়োজন করেছি যাতে বিচার আমরা খুব সহজে পাই এবং আমরা উৎসবে ফিরছি না, উৎসবের মধ্যে দিয়ে আমরা বিচার চাই। আমরা খুব সহজে যাতে আমাদের নিরাপত্তাটা খুঁজে পাই। আমরা মেয়েরা তো খুব নিরাপত্তা নয় আজকালকার যুগে সমাজে, বাসে, ট্রেনে, সাধারণ জায়গাতে আমরা আমাদের বাড়িতেও নিরাপত্তা নই, আমাদের বাবাদের সাথেও নিরাপত্তা নয়। তো আমরা চাইছি আমরা নিরাপত্তা পাই, আমরা যাতে খুব সহজে আমাদের জীবনযাত্রাটাকে চালাতে পারি। আমরা মেয়ে যেন বেরোতে গেলে ভয় না আমাদের বাবা মায়েরা পায়, বাবা মায়েরা ভয় পাচ্ছে, এটা দেখে আমাদের খারাপ লাগছে। আমরা পড়াশোনা করেছি, আমরা চাকরি বাকরি করব, আমরা নিরাপত্তা চাই। আর এটাই আমাদের দাবি যে আমরা নিরাপত্তা চাই। তিলোত্তমার মতো যেন বারবার আর কোনো মেয়ে এরকম নৃশংস খুন না হয়, এরকমভাবে ধর্ষণ যাতে না হয়, আমরা এটাই চাই। আর এটাই চাই সীতামা মান্না, আমি একজন ল স্টুডেন্ট, আমরা চাই সেটা।
আজকের র্যালিটা ছাত্রছাত্রীদের উদ্যোগে হচ্ছে। এখানে উদ্যোক্তা প্রধান ছাত্রছাত্রী, তবে ছাত্রছাত্রীদের উদ্যোগে সর্বসাধারণ সাধারণ মানুষও অনেক আছেন। আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, আমরা তিলোত্তমার বিচারের দাবিতে মিছিল করছি। অবিলম্বে যেন তিলোত্তমার সঙ্গে অপরাধ যারা করেছে তারা অবিলম্বে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এটাই আমাদের দাবি। মুখ্যমন্ত্রী আজকে জুনিয়র ডাক্তারের সঙ্গে বসেছেন, কথা বলেছেন এবং ভরসা করতে বলেছেন। উনি আশ্বাসও দিয়েছেন যে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে, দোষীদের শাস্তি দেওয়া হবে। কিন্তু তার কথা কতটা ভরসাযোগ্য সেটা নিয়ে সন্দেহ আছে। জুনিয়র ডাক্তাররা দেখুক, তারা আলোচনা করে কি সেটা সিদ্ধান্ত নেবে। নাসরিন সুলতানা। কি করেন আপনি? আমি শিক্ষকতা করি।
আরামবাগের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের উদ্যোগে আরামবাগের সকল সর্বসাধারণ মানুষকে নিয়ে মিছিল আরামবাগ নেতাজি স্কোয়ার থেকে শুরু হয়ে গৌরহাটি মোড় হয়ে বাজার হয়ে আবার নেতাজি স্কোয়ারে গিয়ে শেষ হয়ে ওখানে আমরা অবস্থানে বসবো এবং সেখানে আমাদের নাচ, গান, আবৃত্তি এবং প্রতিবাদী নাটক চলতে থাকবে রাত নটা অবধি। আরামবাগের ছাত্রছাত্রীদের উদ্যোগে, প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের উদ্যোগে এই মিছিলের একটাই দাবি, তিলোত্তমার বিচার পাক, বাংলার মেয়েরা সুরক্ষিত হোক, বাংলার মেয়েদের সুরক্ষা দেওয়া হোক, এই আমাদের দাবি। আমি সায়ন খাঁ, আমি কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি।
আমাদের এই মিছিল ততদিন চলবে যতদিন না আমরা সুবিচার পাচ্ছি। আমরা ভয়ে বাড়িতে দমে থাকবো না, বৃষ্টি পড়ুক, উৎসব আসুক, যা খুশি হয়ে যাক, আমরা বিচার না পাওয়া পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলনের মিছিল চলবে, প্রত্যেকদিন চলবে। আপনি ঘোষ, আমি first year B S C nursing.
নিউনুর sofa centre. এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.